আপনারা দেখতে পাচ্ছেন যে একটা বাচ্চা পেটের মধ্যে এগুলো হচ্ছে পয়সা, এবং বাচ্চাটা আমার সামনে। এটা কার? তোমার? হ্যাঁ, তোমার পেটের মধ্যে কি এটা?
coin দুইটা।
coin ওখানে গেল কেন বলো তো?
বুঝে বসে দিয়া আমি ভিডিও দেখে সব নিতে,
হ্যাঁ হ্যাঁ, ভিডিও দেখতে।
ভিডিও দেখতে উঠে coin মিলে পেটে সেটা হাউসে এলাম করণে পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ও মানে কি, আপনি একটু বলেন তো আসলে কি হয়েছে? আপনি একটু বলেন তো আসলে কি হয়েছে?
বললো যে আমি শর্ট ভিডিও দেখছি, শর্ট ভিডিওর ভিতরে আমি ওই যে coin গিলে ফেলছি, মানে coin গিলতে দেখছি, coin গিললে পেটের ভিতর শব্দ হয়।
হ্যাঁ,
এখন ও এটাই ট্রাই করছে, এটাই বলার চেষ্টা ইউটিউব শর্টস ভিডিওগুলো।
ইউটিউব শর্ট ভিডিওতে।
এটা হচ্ছে ভিডিওর কমপ্লিকেশন। আসলে আমরা কোন যুগে চলে আসছে জানি না। একটি বাচ্চা 4 বছর বয়স না, ও মাত্র 4 বছর বয়স।
জি হ্যাঁ, 4 বছর 2 মাস।
ও দেখতে পাচ্ছেন ও সো স্মার্ট। ও নিজে একটা শর্ট ভিডিও দেখেছে যে সেখানে কে বা কার একটা পয়সা খাচ্ছে এবং ওটা নিজে চটকে বেড়ে যাচ্ছে। ও সেটাই চেষ্টা করেছে, একদম নির্দ্বিধায় গিলে ফেলেছে, কিন্তু ওটা বের হচ্ছে না। এখন বাবা মারা পড়ে গেছেন উদ্বিগ্নে। এবং যেটা ভীতিকর বিষয় সেটা হচ্ছে যে আমরা এই অল্প কয়েকদিনের মধ্যে বেশ কয়েকটি বাচ্চাকে পেলাম যে যারা পয়সার পাশাপাশি অনেকে আছে যে পিন খেয়ে ফেলছে। পয়সা খেলে এটা খুব সহজেই ধরা যায় এবং বের করাও যায়, অথবা এমনি বের হয়ে যায়। কিন্তু পিন খেলে কিন্তু এটার ঝুঁকিটা অনেক বেশি। পিন ফোটা হয়ে পেটের মধ্যে বিভিন্ন জায়গায় চলে যেতে পারে, যেটা বের করা আমাদের জন্য সত্যি অনেক কষ্টকর হয়ে যায়। যদিও পিনটাও এমনিই বের হয়ে গেছে। এবং এইটা এই বাচ্চার ক্ষেত্রে অলরেডি পেটের ওপরে অংশ অর্থাৎ পাকস্থলী থেকে, হ্যাঁ পাকস্থলীটা এই জায়গায়, পাকস্থলী থেকে এটা নামতে নামতে নিচে চলে আসছে এবং এইটা আমরা আশা করছি যে এমনিই বের হয়ে চলে যাবে। যদি ভুলে কোনো বাচ্চা এরকম খেয়েও ফেলে, আপনারা উদ্বিগ্ন হবেন না, উদ্বিগ্ন হওয়ার কিছু নাই। এটা বেশিরভাগ ক্ষেত্রেই এমনি বের হয়ে চলে যায়। যদি আটকে যায় তাহলে যেখানে আটকে গেছে সে অনুসারে আমরা ব্যবস্থা নিয়ে থাকি। যদি এটা আপনারা দ্রুত আসতে পারেন, যে খাওয়ার পরপরই যদি বুঝতে পারেন, সেক্ষেত্রে এটা পাকস্থলীতে থাকে 2 ঘন্টার মতো। এই 2 ঘন্টার মধ্যে আসলে আমরা কিন্তু সিম্পলি এন্ডোস্কোপি করে একটা ফরসেপ দিয়ে কোনো কাটাকাটি ছাড়া কয়েক সেকেন্ডের মধ্যে বের করে নিয়ে আসতে পারি। কিন্তু যদি দেরি হয়ে যায়, এটা আস্তে আস্তে নিচে যায়, নিচে গেলে এটা বের করাটা অনেক কঠিন হয়ে যায়। সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে বের হয়ে চলে যায়। দুই একটি ক্ষেত্রে নিচে একদম যেখানে ক্ষুদ্রান্ত এবং বৃহদান্তের একটা সংযোগস্থল আছে যেখানে নাড়িটা খুবই চিকন, ওইখানে অনেক সময় আটকে যেতে পারে। আটকে গেলে ওইটা কিন্তু আবার আমরা পায়খানা রাস্তাতে নিচ দিয়ে বের করে নিয়ে আসতে পারি। সুতরাং কাটাকাটি ছাড়াই এটা বের করা সম্ভব যদি কোনো ধরনের বাড়তি জটিলতা না থাকে। সাধারণত সেই জটিলতা এখন পর্যন্ত আমরা কোনো রোগীর পাইনি। আশা করছি আমাদের কোনো বাচ্চা এই ধরনের জটিলতা অ্যারাইজ করবে না। তারপরও এটার চিকিৎসা, মূল চিকিৎসা হচ্ছে যে আপনার বাচ্চা যেন এই ধরনের পয়সা বা পেন না খায়, সেটা হচ্ছে আপনাদের এক নম্বর চিকিৎসা। খেতে দেবেন না, এগুলো বাচ্চাদের কাছ থেকে দূরে রাখবেন, সবসময় লুকায় রাখবেন। যেহেতু এখনকার বাচ্চারা ইউটিউব দেখে অনেক কিছু অ্যাডভান্স শিখে ফেলে, সুতরাং এখন আপনাদের সতর্কতাটা আরও বেশি নেওয়া উচিত। যদি খেয়েই ফেলে তাহলে উদ্বিগ্ন হওয়ার কিছু নাই। এখন এন্ডোস্কোপিক পদ্ধতিতে এগুলো বের করা হয়। যদি কোনো কারণে এন্ডোস্কোপি বের করা না যায়, আবার নর্মালি বের হচ্ছে না, সেক্ষেত্রে অনেক সময় কাটাকাটি লাগতে পারে, যদিও আমাদের কোনো রোগীর এখন পর্যন্ত লাগে নাই। তারপরও আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে কোনো বাচ্চাই যেন এই ঝুঁকিতে না যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাচ্চার জন্য দোয়া করবেন। আমরা অপেক্ষায় আছি, ওর ওটা এমনি চাইলে বের হয়ে যাবে। বাবা মারা আপনারা কোথেকে আসছেন?
আমরা গাজীপুর থেকে আসছি।
গাজীপুর থেকে অনেক উদ্বিগ্ন নিয়ে আসছে, অনেক টেনশন নিয়ে আসছে কি হবে, কারণ এগুলো আসলে ওরকম বইপত্রে খুব বেশি সমাধান কিন্তু নাই। আমরা অভিজ্ঞতার আলোকে দেখতে পাচ্ছি যে এগুলো বেশিরভাগ ক্ষেত্রে বেড়ে যাচ্ছে। সুতরাং যাদের বাচ্চা খেয়ে ফেলেছে চিন্তিত হবেন না, অনেক ভালো পদ্ধতি আছে এগুলো বের হয়ে যাওয়ার। সবচেয়ে বড় কথা যে এটা এমনিই বের হয়ে যাচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার বাচ্চার যত্ন নেবেন। বিপজ্জনক জিনিস অবশ্যই বাচ্চার কাছ থেকে দূরে রাখবেন। আপনাদের সুস্বাস্থ্য আমাদের প্রশান্তি। আসসালামু আলাইকুম।